হ্যালো হ্যাঁ কিছতে টেনশনে আছো কোনোisam চলে যাব মাইক খাবা উপরেছো পাঁচ তলা কয় তলা হ্যালো কি করছো হুম কি করো আমি হুম কে ও মুনিয়া নাম্বার নামি যা নেটে নাই কেন নেটে কল

ফেরি করবো ফেরি একটা দিয়ে বেরোবো আমি তোমাকে আমার বাসার জন্য দিয়ে দিলাম চলে যাচ্ছি হ্যাঁ তোমার ঠিকানাটা জানে কি বনানি তেরো এটা কি এগারো থেকে ঢুকবো আমি হ্যাঁ এগারোটা ওই যে পোমার বিল্ডিং এর পিছনের গলির পরের গলি ও পোমা বিল্ডিং ওই পোমার যে শোরুমটা ওইখানে পিছনের সাথে গলিটায় পিছনের যে গলি আচ্ছা তোমার ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ওই ধাবার ওখানে না হ্যাঁ আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গলিটার ওখানে না আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তোবা 13 নম্বর গলি এই নাও তোমার 49 ওখান 49 ঠিক আছে তাহলে আমি বনেটে ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কুই 13 নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লক কি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসার এর কাছে

Oh <laughs>